আসসালামু আলাইকুম। Sunju Horse Farm-এর পক্ষ থেকে সকলকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, ঘোড়াকে কিভাবে আপনারা পরিষ্কার করবেন, ঘোড়াকে কিভাবে গ্রুমিং করাবেন, কি জিনিস দিয়ে গ্রুমিং করাবেন, কি জিনিস দিয়ে পরিষ্কার করাবেন, এই কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। আমি আপনাদের মাঝে এই জিনিসগুলো একটু পরিচয় করাই দেব। আপনি যে জিনিসটি দেখতেছেন, এটার নাম হচ্ছে খরা। খরা সারা ওয়ার্ল্ডে এই খরা দিয়ে ঘোড়া পরিষ্কার করে। এটা ইন্ডিয়াতে ব্যাপকভাবে করে, পাকিস্তানে করে। যারা ঘোড়া পরিষ্কার করবেন এবং খরা দিয়ে করবেন, এটা মাস্টার, একদম মাস্টার। খরা দিয়ে খুব ভালো পরিষ্কার হয় এবং ঘোড়ার যে ময়লা কাটানোর জন্য খরা হচ্ছে সবচেয়ে বেস্ট। যারা ঘোড়া পরিষ্কার করবেন অবশ্যই খরাটা দিয়ে পরিষ্কার করবেন। দেখেন কি সুন্দর দাঁত, এটা পরিষ্কারের জন্য খুব বেটার। তারপরে আরও কিছু জিনিস দিয়ে পরিষ্কার করবেন। আরেকটা জিনিস এখন দেখাবো, এটা হলো আরেকটা, এটার নাম আসলে আমি বলতে পারতেছি না, আমরা নিজেরা বানিয়ে নিয়েছি। এটা ইন্ডিয়াতে আমি নিজে চোখে দেখেছি, খুব ভালো পরিষ্কার, খুব সুন্দর ময়লা কাটে। এটা নারিকেল গাছের ছোবা। অনেক দেখবেন বিয়েতে, ডেকোরেশনের যে প্রোগ্রামে, এই বড় বড় প্রোগ্রামে দেখবেন এই নারিকেলের ছোবা দিয়ে পরিষ্কার করানো হয়। এই জিনিসগুলো দিয়েই ঘোড়াকে পরিষ্কার করা। আমরা আরেকটা জিনিস পরিচয় করাই দিব। আরেকটা জিনিস দেখতেছেন, এটাও নারিকেলের ছোবার মতো। এটা টুপি আকার। টুপিটার ভিতরে হাত ঢুকায় আপনি গ্রুমিং করবেন, হাত ঢুকায় পরিষ্কার করবেন। এই জিনিসগুলো দিয়ে খুব দ্রুত ভালো পরিষ্কার হয়। এটা গ্রুমিং করার জন্য অনেক ভালো জিনিস। আমরা আরেকটা জিনিস পরিচয় করে দিয়েছি, যেটা হলো গিয়া, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না। এই জিনিসটা দেশের বাইরে থেকে আমি কালেকশন করছি। এটা দিয়েও ঘোড়ার খুব ভালো পরিষ্কার হয়। এই জিনিসটা মূলত ঘোড়ার পিঠে, সারা শরীরে ঘষা দিলে খুব দ্রুত ময়লা কাটে। আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, আরেকটা জিনিস হচ্ছে এই যে এটা গরুকেও করে, ঘোড়ার জন্য অনেক ভালো। এই যে হ্যান্ড গ্লাভস, এটা দিয়েও অনেক ভালো পরিষ্কার হয়। এই জিনিসগুলো দিয়ে যদি আপনারা কন্টিনিউ ঘোড়াকে পরিষ্কার করান, তাহলে ঘোড়ার ব্লাড সার্কুলেশনগুলো ভালো থাকবে, ঘোড়ার স্কিন ভালো থাকবে, ঘোড়ার মানে বাহ্যিক যে পরজীব, মানে ব্যাকটেরিয়া বলেন, বাহিরের স্কিনগত যে রোগগুলা অনেক কম হবে। ধন্যবাদ সকলকে Sunju Horse Farm-এর পক্ষ থেকে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল আছে Sunju Horse Farm, আমাদের সাথে থাকেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।